এদিকটায় মেন বিল্ডিং, সামনে গার্ডেন, স্টাফদের থাকার জায়গা, আর এটা হচ্ছে রাস্তা যেটা সোনাঝুরির হাটের দিকে যাচ্ছে এই সাইড। শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের পাশেই এটা রয়েছে রিসর্টে। এই যে হচ্ছে রিসর্ট, প্রত্যেকটা ব্যালকনিতে কিন্তু এরকম বসার জায়গা করা রয়েছে সলিড কাঠের।
দারুণ লাগছে, মানে প্রকৃতির মধ্যে একটা আলাদাই ব্যাপার। আর এখানে ফার্নিশিং গুলো উডেন ফার্নিশিং।
খানিকটা মন্দারমণিতে যে আমরা সমুদ্রের ধারে যে রিসর্টগুলো দেখতে পাই কটেজ টাইপের, সেরকম টাইপের resort.
Oh, let me up with a bright smile on now. Leave me in the dark, so won't get lost now. To the moonlight, eyes you are real.
Good morning, এখন রয়েছি শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের পাশেই এটা রয়েছে রিসর্টে। এই যে হচ্ছে রিসর্ট, লাল রঙের রিসর্টটি। এই যে টোটোগুলো যাচ্ছে এরা সব সোনাঝুরির হাটের দিকেই যাচ্ছে। দেখতে পাচ্ছ এই খালটা রয়েছে। আর এইটি হচ্ছে আমাদের guest house, Shantikunj guest house. AC non AC room সবকিছুই পাওয়া যায়। জায়গাটির নাম হচ্ছে খোয়াই সোনাঝুরি রোড, বল্লভপুর, পোস্ট শ্রীনিকেতন। এই রাস্তা দিকে নিচে নেমে যেতে হবে। এই হচ্ছে মেন গেট। এই জায়গাটি হলো গাড়ি parking area.
Oh, let me up with a bright smile on now. Leave me in the dark, so won't get lost now. To the moonlight, eyes you are real right now. You look into my eyes and felt a feeling that nothing got a dream like a sweet night. Hey.
এই হচ্ছে রিসেপশন এরিয়া।
181 টাকা করে। আর ডিম ভাতের প্লেট কত করে হচ্ছে? ডিম ভাত, হ্যাঁ।
এটি হচ্ছে প্লে গ্রাউন্ড। এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, বিকেলবেলা বসে টাইমও কাটাতে পারবে। আর রিসর্টটা দেখো, খানিকটা মন্দারমণিতে যে আমরা সমুদ্রের ধারে যে রিসর্টগুলো দেখতে পাই কটেজ টাইপের, সেরকম টাইপের রিসর্ট। এটি হচ্ছে রেস্টুরেন্ট। এই যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলো কিন্তু সমস্ত কাঠের, কাঠকে চেরাই করে মাঝখান থেকে এরকম বানিয়েছে। বেশ বেশ সুন্দর লাগছে। এখানে তোমরা দুপুর এবং রাতের খাওয়া দাওয়া করতে পারবে।
চলো এবার গিয়ে দেখি মেন রুমটা কেমন। দাদা একটা রুম খুলেছে, এই রুমটা আমরা এখন দেখব। সামনে এই ব্যালকনির মতো জায়গাটা রয়েছে, এটি হচ্ছে সেই কাঠ কেটে একটা চেয়ার বানানো রয়েছে। বিকেল বা সন্ধ্যের পর এখানে বসে টাইম পাস করা যাবে, পুরো গার্ডেন এরিয়ার মজা নিয়ে যাবে। তার আগে চলো ভেতরটা ঢুকি। ছোট্ট একটি রুম, ছিমছাম রুম, এসি রয়েছে, এলইডি টিভি রয়েছে, একটা টি টেবিল রয়েছে, আর এই পাশটায় বসার দুটো চেয়ারও দিয়েছে। আর এটা মেবি জামা কাপড় রাখার রুমটা এরকম, একটা এখানে মিরারও দেওয়া রয়েছে, ফ্যান আর এসি দুটোই আছে। বাথরুমটাও বেশ ভালোই আছে, commode system bathroom with geyser, shower, mixer লাগানো রয়েছে, ঠান্ডা গরম জলের ব্যবস্থা, বেসিনেও ঠান্ডা গরম জলের ব্যবস্থা রয়েছে, বেশ ভালো। দাদা, আমরা এই রিসোর্টে এসেছি, এই রিসোর্টটার নাম হচ্ছে Shantikunj guest house.
Shantikunj গেছে। হুম হুম।
Actually resort তো নাম নয়, গেস্ট হাউস, কিন্তু লুকটা দেওয়া হয়েছে রিসোর্টেরই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, sonajhuri haat এখান থেকে কতটা দূর?
1 কিলোমিটার।
1 কিলোমিটার।
হুম।
আচ্ছা, আমি তো ভেবেছিলাম 500 মিটার। এখানে বলছি, এখানে কি খাওয়া দাওয়ার অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এখানে রেস্টুরেন্ট রয়েছে, আমি দেখিয়েছি অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, রুম সার্ভিসও হয়।
ওই রেস্টুরেন্টে এসে বসে খেতে হবে, আর রুম সার্ভিসও হয়। ওকে, আচ্ছা, এই যে রিসোর্টের দেখলাম ওপরেও রুম আছে, নিচেও রুম আছে, আরেকটা কটেজ টাইপের, প্রত্যেকটা কটেজে 4টে করে রুম আছে, উপরে দুটো নিচে দুটো।
হুম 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 হুম।
দাম কি এক হবে উপরে থাকা নিচে?
না না, একই একই।
একই দাম, উপরে থাকুক বা নিচে।
হ্যাঁ হ্যাঁ, টু বেড যদি উপরে হয় 1850, নিচে হলে 1800।
আচ্ছা, 1800 টাকা, মানে 2 বেড হলে, কিং সাইজের বেড হলে 1800 টাকা।
হ্যাঁ, আর 1800 টাকা। হ্যাঁ
তো দাম কি কমে বাড়ে সিজন হিসাবে?
হ্যাঁ, হয় হয়, হ্যাঁ, সিজন হয়ে যায়।
আচ্ছা, এবার যদি কেউ এরকম ট্রিপল বেড নেয়, এই যেরকম ট্রিপল বেডটা রয়েছে, এই ট্রিপল বেড নিলে
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 2100, 10% ডিসকাউন্ট হয়ে যায়।
আবার 2100-র মধ্যে আবার 10% ডিসকাউন্ট, মানে প্রায় 1900 টাকা।
স্টেশনে ডিসকাউন্ট দেয় এমন অনেক সময় দিয়ে দেয়। 1900 টাকা।
এখানে কজন থাকতে পারবে?
এখানে মোটামুটি চারজন।
এখানে তিনজন, ওখানে একজন, চারজন,
হ্যাঁ, বড় হলে চারজন আর ছোট বাচ্চা হলে মোটামুটি পাঁচজন হয়ে যেতে পারে।
পাঁচজন। বাহ বাহ।
রিসর্টের বা এই গেস্ট হাউসের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, দেখো শুধু শুধু জমি, পিছন দিকে শুধু জমি। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো ওই যে হোয়াইট কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে হোয়াইট কালারের, এটা কিন্তু ভীষণ বিখ্যাত একটা রিসর্ট, যেটা কিনা রয়েছে আমাদের এই সোনাঝুরির হাটের পাশেই, আমাদের পরে মানে রাস্তার উপরে রয়েছে ওটা। ওটার নাম হচ্ছে মোহরকুঠি। মোহর, এখানে পাশাপাশি দুটো রিসর্ট রয়েছে, একটা মোহরকুঠি আর ওখানে রয়েছে বনবিতান, ঠিক আছে। তো ওইখানে ওরা আমাদের থেকে আরো দূরে রয়েছে। আর সোনাঝুরির হাটটা কিন্তু এই দিকে, আমরা ওদের থেকে কাছে রয়েছি। ওপরে ব্যালকনিতে, প্রত্যেকটা ব্যালকনিতে কিন্তু এরকম বসার জায়গা করা রয়েছে, সলিড কাঠের, বেশ ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা কটেজে দুটো করে রুম, এটা হচ্ছে সিঁড়ি, আর এই পাশটা আবার দুটো কটেজ, এদিকটায় মেন বিল্ডিং, সামনে গার্ডেন, স্টাফদের থাকার জায়গা, আর এটা হচ্ছে রাস্তা যেটা সোনাঝুরির হাটের দিকে যাচ্ছে এই সাইডটা। ওভারঅল এক্সপিরিয়েন্স বেশ লেগেছে এই রিসর্টে, এই হোটেলে। হোটেলটা দেখতে অনেকটা রিসর্টের মতো হলেও কিন্তু এটার নাম কিন্তু শান্তিকুঞ্জ গেস্ট হাউস। সোনাঝুরি হাট থেকে 1 কিলোমিটারের মধ্যে, আমি ভেবেছিলাম 500, বাট 500 নয়, 1 কিলোমিটারের মধ্যে সোনাঝুরি হাটের পাশে এত সুন্দর একটি রিসর্টে এসে তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে, মানে প্রকৃতির মধ্যে একটা আলাদাই ব্যাপার। আর এখানে ফার্নিশিং গুলো উডেন ফার্নিশিং, আর এদিকে গাছপালা, মানে নেচারকে খুব কাছ থেকে ফিল করা। আমিও চলে এসেছি শান্তিনিকেতনে একটি শাড়ি পরে, যাব এখন কঙ্কালীতলা, মানে আমাদের আর কি যেই ট্যুরটা করব আমরা আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
সার্ভ করে দিই। কাঁসার থালাতে খেতে কেমন লাগবে বলো?
অসাধারণ।
ওটা খাও, তারপরে আবার পালং ডাঁটা, মূলো ডাঁটা, এখনো পর্যন্ত বাড়ির খাবারই মনে হচ্ছে। ডিমের ঝোলটা দেখি, ডিমের ঝোলটা একটু নোনতা লাগছে, বাট গ্রেভিটা আমাকে অতটা ভালো লাগছে না, ঘরোয়া লাগছে না, বাট সবজিটা একদম ঘরোয়া, আর ডালটাও খুব সুন্দর।
সবজিটা ভালো ছিল। চাটনিটা একটু টেস্ট করে দেখাবে?
চাটনিটা একটু টেস্ট করে। চাটনিটা খুব সুন্দর। আলু ভাজি টেস্ট করা কিছু নেই, মেন হচ্ছে এটা সবজি, বাড়ির খাবার, পুরো বাড়ির। দেখতে পাচ্ছ কি হোটেলের বাইরে কেমন টোটোগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে, যদি কোনো গেস্ট বেরিয়ে টোটোগুলোকে ধরে, বাট আমরা তো টোটোতে যাব না। ঠিক আছে, টোটোগুলো চুপচাপ কেমন দাঁড়িয়ে আছে। সন্ধ্যার আলোতে রিসর্ট বলুন বা হোটেল বলুন, এই সোনাঝুড়ি হাটের কাছে দেখতে বেশ লাগছে। কটেজগুলোর ওপরে এবং নিচে লাইট জ্বলে যাওয়ার ফলে এক অসাধারণ একটা অনুভূতি ফিল হচ্ছে এই অন্ধকারের দুনিয়াতে। সোনাঝুড়ি এলাকাতে মোটামুটি সব দিকে কিন্তু অন্ধকার, তার মাঝখানে এরকম একটি রিসর্ট, বেশ ভালো লাগছে। এবার চলো আমরা রেস্টুরেন্টে যাই, রাতের খাবার কি কি খাচ্ছি সমস্তটাই ডিটেলস দেখাবো। আমাদের খাবার চলে এসেছে, দেখো এটা হচ্ছে ডিম তড়কা আর এটা হচ্ছে দেশি মাংস, এখানকার একদম পিওর দেশি মাংস। জানি না কেমন খেতে হবে, খেয়ে অবশ্যই রিভিউ।
পিসগুলো তো যথেষ্ট বড়, আর দেখে মনে হচ্ছে ভালোই হবে। এবার টেস্ট করে দেখার পালা।
আমাদের একটু পেঁয়াজ আর লঙ্কা দিলে ভালো হতো।
দাঁড়াও সার্ভ করে দিই।
রাত্রিবেলা একটুখানি শুকনো খাবার খেতে আমরা ভালোবাসি, অনেকেই হয়তো ভালোবাসে। সার্ভ করে দাও। দেশি মাংসের ঝোল কেমন লাগে আর তরকাটা কেমন লাগে, তরকাটা দিয়ে আগে খাবো, তরকাটা দিয়ে দেবে সাইডে।
হ্যাঁ, আগে তরকা খেয়ে নাও, নাহলে মাংসের টেস্ট হবে না।
এ দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা না থাকলে কিন্তু রুটি খেয়ে মজা নেই। এটা হচ্ছে দেশি মাংস, এটা হচ্ছে তড়কা, এক তড়কা। আর রুটিগুলো সাইজও ঠিক আছে, বড়ই আছে, একদম পিওর হাত রুটি। দাও দেশি চিকেনটা খেয়ে দেখায়। That's good. Chicken কষাটা বানিয়েছে ভালো, কিন্তু তরকাটা ভালো বানাতে পারেনি।
শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের কাছে সবথেকে কম দামি রিসোর্টের রিভিউ করলাম আজ এই ভিডিওতে। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। যদি কোনো মতামত থাকে, যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশানে জানিও। আর ভালো লাগলে একটি লাইক করে দিও। এর পরবর্তী এপিসোডে শান্তিনিকেতনের সাইট সিন দেখাবো, তাই আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রেখো।